নওশাদ আগিয়ে যায়, মানে স্পিচ করে বা সুন্দর সুন্দর লেকচারগুলো দেয়, সুন্দর কথাগুলো সাজিয়ে গুছিয়ে বলে, আমায় দেখে শুনতে খুব ভালো লাগে যে আমার বাড়ির একটা ছেলে এত সুন্দর করে বলছে, এবং জাতির জন্য বলুক, দরকার আছে ভালো ছেলেদের রাজনীতিতে যাওয়ার দরকার আছে।
আপনি কি আগামী আগামী দিনে রাজনীতিতে যাওয়ার কোনো পরিকল্পনা নেই?
আমি আমি না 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 আমি আমি না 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 আমার মানে ওই আমি সংগঠন করি, দাদা হুজুরের সংগঠন, এইটাই ঠিক আছে। রাজনীতির প্রতি অতটা আমার ইন্টারেস্ট নেই, বাস্তব যেটা বললাম।
যদি।
যে সমস্ত বক্তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে ব্রিগেডে আমরা যাব না, অন্ধভক্তরা হৈ হৈ করে উঠল, আল্লাহ রসুল ভুলে গিয়ে, তাদের বলবো অবিলম্বে শুধরে গিয়ে তওবা পড়ে আবার আন্দোলনটা শুরু করা, আর ছাব্বিশে শেষ করে দিয়ে না, ছাব্বিশের পরেও যেন আন্দোলন রানিং থাকে। এ কথা শুনলে অনেককে খারাপ লাগবে, ও বানান ঠিক করে করতে পারে না, কমেন্ট করছে অন্ধভক্তের দল। সব রাজনৈতিক কমেন্ট আমি চোখেও দেখি না, আমাকে কেউ দেখায় আমি হাসি। যেটা বাস্তব সেটা সত্য কথা বললাম এবং চোখে চোখ রেখে বললাম।